শালারে জীবনে যার বউ নাই হ্যার কেউ নাই, একটা রাত যায় না তো একটা বছর যায়, শালার বউ সারা দিনটাই কাটে না। রাত্রে পাইলে হুই তাও খেতা বিছে, ও পাইলে হুই তাও খেতা বিছে।
ওই কে রে ধাক্কা দিলাম না? ওই খেতে খেতে কোন যাস? ওই ওই দাঁড়া, ওই দাঁড়া, ওই দাঁড়া।
পাগল ঠেবাও না, পিছন দিয়ে টাইনা ধরো আমারে।
ওরে তেজ রে, ও আমার ধাক্কা দিয়ে আমার উপরে তেজ দেয়। ওই তোর কি হইছে? তুই এত রাগস কে?
তোমার কি? হ্যাঁ, তুমি রাত হলে তো বোনে ঘরে যা হুইয়া থাকো, আমি তো পারি না। আমি যখন রাত্রে হুই এ পাইলে কাতে দিই প্যান্ডেল দিছে, এ পাইলে কাতে হুই তা প্যান্ডেল আছে, খেতা মরে তুমি খেতা মরে ভিজিয়ে ছেড়ে দিছে। আমার যে কষ্ট তুমি কি বুঝবা? যার বউ নাই হ্যার দুনিয়ায় কেউ নাই।
কে তুমি কি বিয়ে করতে পারো না? তোমার কি নাই কে?
আছে নাকি না আছে? তোর কি শালি আছে? তাহলে শালিরে পাঠিয়ে দিস, দেখা দিবি কত বড়।
কি হইছে এত রাগস কে? এই বাইটারে খুললা ক।
আর রাগম না কি করুম, বাড়ি বিয়ার কথা কয় খালি কয় নিজের পায়ে খারাপ, নিজের পায়ে খারাপ।
কে তুই তো এখন নিজের পায়ে দাঁড়িয়ে রইছা।
এটা তো বাপে বুঝতো না।
আচ্ছা ভাই, এত রাগার কোনো প্রয়োজন নাই, নো তোর একটা বুদ্ধি দিই, নো যাই। আচ্ছা একটা কাজ কর, বেশি দূরে যাওয়ার দরকার নাই, এনেই বয়। তোর একটা কথা কই, তোর তো বিয়ে করায় না, তোর তো জটিল সমস্যা।
আরে জটিল সমস্যা নাকি, খালি তিন তিনটা শীত চলে গেল, তোর বিয়া করলাম না। বিয়া না করে যে খা যে কত কষ্ট সেটা আমি জানি, তুমি তো বিয়া করছো তুমি বুঝবা না।
আমি বুঝি রে, এককাল আমিও সিঙ্গেল আছিলাম। শুন তোর একটা কথা কই, একটা বাবার সন্ধান আছে। দেখ আমিও তো এককাল সিঙ্গেল আছিলাম, তা এখন পুরোপুরি পুরুষ হয়ে গেছি গা। তুই হবি এমন কোনো কাজ করতে পারে না বাবা, সব কাজ করতে পারে। বিয়া বিয়া থেকে শুরু করে একবারে বিয়া করাইও আনতে পারে। তো সেই বাবার সন্ধান দেই।
তাহলে ন যায় আমার হাতে ভাই, ন যাই।
না ভাই আমি যাইতে পারবো না, কারণ বাবা আমার কাছে এর আগে টাকা পাইবো। এখন যদি যাই বাবা আমার বাইন্দে থইব।
তাহলে বাবা থাকে কোনে?
বাবা থাকে চকের মাঝখানে, যে জায়গায় কেউ যায় না, রাইতেও না দিনেও না।
বাবা কি হুইনা সে গুয়া দেয় না?
বাবা অনেক হাগু করে। যাই হোক সাবধানে যাস, বাবার একটু কিন্তু চরিত্র সমস্যা আছে, জোরে নিয়ে আবার কোপ দিতে পারে।
এ আমি বিয়া করলে বাবা জোরে নিয়ে যাই, বাবারে এমন কোপ দিয়ে দিমু বারো বছর মনে রাখবো।
তোমারে বাবা কোপ দিবে না, যাও গা।
শালার এত জায়গা কি বাবা যে কোনে আছে এটা কারা রে? দেখে তো মনে হয় বাবার নাল লাগে। বাবা তাহলে কি আপনি সে দোন বাবা না?
ওই কেন রে বোন বাবার ধ্যান ভাঙলো, এত বড় সাহস!
তাহলে আপনি দোন বাবা?
ওই তুই খালি এক কথা বারবার কস, আমার নাম বোন বাবা, তুই কিন্তু আমার চরিত্র সম্পর্কে জানোস না।
আপনি চরিত্রের সম্পর্ক যায় না এই আমার দোন বাবা, আপনি খালি খেতে ফেলে পিছন মেরে দেন।
তারপরে এত করো কথা কস, এক কথা বারবার কস।
আচ্ছা দোন বাবা, এত কথা বাদ, আমার একটা সমাধান করলো, আমার আমার সমস্যা হয়েছে এটা।
তোর কি সমস্যা?
বাবা সমস্যা তো আমার মেলাই, কোন দাগে কবু?
সব সমস্যার সমাধান আমি, খুইলা ক সব জিনিস।
আরে বাবা আপনি আপনি করেন কি, আমি আমি খুলব না, আপনি ভাই কোন আমার সমাধানের সমস্যা
এমনি করা এমনি খোলা লাগবো না, তোর সমস্যাটা গোপনতা খুইলা ক।
হয়েছে কি, আপনি বিয়া করবার চাই, বাইরের সাথে বিয়া করায় না, খালি কয় নিজের পায়ে খারা নিজের পায়ে খারা।
তোর কি সত্যি বিয়ে হয় না?
না আমি বিয়াই করি না ভর্তি।
নো নো, এক ম্যাচ হয়ে গেছে,
কি ম্যাচ
গেলেই বুঝবি।
সমাধান হবো তো?
হান্ড্রেড পার্সেন্ট বাবার কথা কোনদিন মিথ্যা হয় না।
তাহলে আপনি আসলে দোন বাবা।
আরে ওটা তো কথায় কথায় এসে গেছে। নো যাই, ম্যাচটা শুরু করি। হ্যাঁ ভাই,
আহ মজা তো ভালো হইলো।
ওরা তো আজকে ম্যাচ খেলার কথা ছিল, আলা আমার হাতে খেলে দিল। যাক গে, সুযোগ পাইলাম আমিও খেলুম, আমার জানি বসি।